বাচ্চার সিন্ডিকেট ভাঙতে আপনাদের পাশে আছি আমি জুয়েল সরকার, সবসময় আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ, সবসময় আপনাদের পাশে থাকবো। আপনারা জানেন যে বাচ্চা কিছুদিন আগে 55 টাকা 50 টাকা রেট ছিল, সেই বাচ্চা বাড়তে বাড়তে 90 টাকা 85 টাকা পিস হয়ে গিয়েছিল। তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা কেউ বাচ্চা নেবেন না, এত রেটে 90 টাকা পিস বাচ্চা উঠালে আপনাদের লস হবে। কেননা রোজার মাসে মুরগি কম চলে, মাত্র 4 দিন বাজার ভালো থাকে আর 26 দিনই বাজার খারাপ থাকে। এই জন্য আপনাদেরকে সঠিক পরামর্শটি দিয়েছি, আপনারা কেউ রোজার মাসে বাচ্চা উঠাবেন না, উঠালে আপনাদের লস হবে। এবং যদি আপনারা যেহেতু কোম্পানি সিন্ডিকেট করে বাচ্চা 90 টাকা করেছে, 85 টাকা করেছে, আপনারা যদি হুরুম তুরুম করে বাচ্চা তোলেন তাহলে কোম্পানি আরও রেট বাড়িয়ে দিবে। এই জন্য বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে ভিডিও ছাড়া হয়েছে, আপনারা কেউ বাচ্চা উঠাবেন না, তাহলে বাচ্চার দাম কমে যাবে। আমরা ভিডিও দেওয়ার থেকে অনেক কোম্পানি আমাদেরকে ফোন দিয়েছে, কেন আমরা ভিডিও দিয়েছি, আমরা কি চাই বা কেন আমরা খামারের কাছ থেকে কত টাকা খেয়েছি। এবং অনেক কোম্পানি আমাদেরকে টাকা পয়সা দিয়ে এসব ভিডিও না ছাড়তে আমাদেরকে ঘুষ দিতে চেষ্টা করছে এবং আমাদেরকে টাকা পয়সা সাধেছে নেওয়ার জন্য, এবং অফিসেও ডাকছে অনেক কোম্পানি, আমরা যাইনি। সবসময় আমরা খামারিদের পাশে থাকি, বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার সবসময় আপনাদের পাশে থাকবে। কীভাবে বাচ্চার দাম কমানো যায়, কখন মুরগি উঠালে লাভবান হবেন, কখন বাচ্চা উঠালে আপনাদের ক্ষতি হবে, আমরা প্রতিনিয়ত সেই ভিডিও দিব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ ফলো করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের মতামত অবশ্যই ভিডিওতে জানাবেন। এই যে আমি ভিডিও দিয়েছি যে আপনারা কেউ বাচ্চা উঠাবেন না, যারা বাচ্চা উঠাবেন তারাই বাঁশ খাবেন, যে একটি ভিডিও দিয়েছি। এ পর্যন্ত 800 খামারে বাচ্চা উঠায় নাই। আবারও বলছি, আমাদের ভিডিও দেখে 800 খামারে বাচ্চা উঠায় নাই। যদি 800 খামারে বাচ্চা উঠাইতো তাহলে আরও বাচ্চার রেট কোম্পানি বাড়িয়ে দিত। যেহেতু 800 খামারে বাচ্চা উঠায় নাই, এই কারণেই বাচ্চার দাম কমতে শুরু করেছে। যারা বাচ্চা অর্ডার দিয়েছিল, আমাকে 2000 বাচ্চা দিয়েন, আমাকে 1500 বাচ্চা দিয়েন, আমাকে 1000 বাচ্চা দিয়েন, আমাকে 500 বাচ্চা দিয়েন, তারাও না করে দিয়েছে, আমরা রোজার মাসে বাচ্চা উঠাবো না, আমাদের বাচ্চা দিয়েন না, বাচ্চা আমাদের লাগবে না। আমাদের ভিডিও দেখে সরাসরি অর্ডার ক্যান্সেল করে দিয়েছে, ফিটমেন্টে না করে দিয়েছে, ডিলার কোম্পানিকে না করে দিয়েছে। এখন কোম্পানি সে বাচ্চা নিয়ে দুশ্চিন্তায় ভুগতেছে। বাচ্চার প্রোডাকশন হয়ে গেছে কিন্তু অর্ডার নেই। আবারও বলছি, পর্যাপ্ত বাচ্চার প্রোডাকশন হয়ে গেছে, পর্যাপ্ত অর্ডার নেই বাচ্চার, বাচ্চা কেউ নিচ্ছে না। আমাদের ভিডিও দেখে 800 খামারি বাচ্চা উঠায় নাই, এই জন্য বাচ্চা ধরা খেয়েছে কোম্পানি। আজকে কোম্পানি রেট বাচ্চার 20 টাকা কমিয়ে 70 টাকা করেছে। আজকের বাচ্চার দাম করেছে 70 টাকা পিস এ গ্রেড, আর বি গ্রেড করেছে 55 টাকা পিস। তবু কোনো খামারি বাচ্চা নিচ্ছে না। আপনাদের আবারও বলছি, আপনারা রোজার মাসে কেউ বাচ্চা নেবেন না। বাচ্চার দাম দেখবেন আবার 50 টাকা 55 টাকা চলে আসবে। কোম্পানি আপনাদের কারণে বাচ্চার দাম বৃদ্ধি করে। আপনারা যখন হুরুম তুরুম করে বাচ্চা ওঠানো শুরু করেন তখনই কোম্পানি বাচ্চার দাম বাড়িয়ে দেয়। আপনারা এত পাগল হবেন না বাচ্চা ওঠানোর জন্য। যখন বাচ্চা উঠাইতে সময় হয় আমি আপনাদেরকে ভিডিও দিব, এখনই সময় বাচ্চা তুলুন। আপনারা কখন বাচ্চা উঠাবেন? যখন বাচ্চার দাম 30 থেকে 50 টাকার ভিতরে থাকে। আবারও বলছি, 30 থেকে 55 টাকার ভিতরে থাকে বাচ্চা বা 50 টাকার ভিতরে থাকে, তখন আপনারা বাচ্চা উঠাবেন। তখন যদি আপনারা মুরগি 150 টাকা কেজিও বিক্রি করেন তখন আপনাদের লস হবে না। আবারও বলছি, যদি 30 টাকা থেকে 55 টাকা পিস আপনারা বাচ্চা উঠান, যদি 150 টাকা কেজিও আপনারা মুরগি বিক্রি করেন তবু আপনাদের লস হবে না। আর যদি আপনারা 80 টাকা, 90 টাকা, 85 টাকা বাচ্চা উঠান, সেই মুরগি যদি আপনারা 50 টাকা বিক্রি করেন, আপনাদের প্রতি মাসে 1 লক্ষ টাকা লস গুনতে হবে। আশা করি কথাগুলো আপনারা সবাই বুঝতে পারছেন। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি জুয়েল সরকার সবসময় আপনাদেরকে ভালোর জন্য যেভাবে ভিডিও দেই আপনারা ঠিক তেমনি আমার ভিডিও আপনারা ফলো করেন। আর আপনাদের মতামত, আপনাদের অভিযোগ সবসময় আমাদেরকে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে এই ধরনের ভিডিও আমরা মার্কেটে ছাড়বো। কোম্পানি থেকে আজকে বিকালে ফোন দিয়েছিল এই ধরনের ভিডিও না দেওয়ার জন্য। আমাদের বস সাফ সাফ জানিয়ে দিছে, খামারিদের জন্য বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার খোলা হয়েছে, সবসময় তাদেরকে যেভাবে হোক হেল্প করবে, ভিডিও দিয়ে, যুক্তি পরামর্শ দিয়ে সবাইকে হেল্প করবে। আমরা যদি সে ভিডিওটি না ছাড়তাম, অনেক 800 খামারেতে বাচ্চা ওঠাতো, তাহলে বাচ্চা এখন দাম থাকতো 92 টাকা, 90 টাকা পিস। যেহেতু আমরা ভিডিও দিয়েছি, এই ভিডিও দেখে আবারও বলছি, অনেক খামারি বাচ্চা নেয়নি, বাচ্চা প্রত্যাখ্যান করেছে, এই জন্য বাচ্চার দাম কমে গিয়েছে। আপনারা এই রোজার মাস বাচ্চা নেবেন না, দেখবেন কোম্পানিতে অনেক বাচ্চা স্টক হবে, কোম্পানি বিক্রি করতে পারবে না, দেখবেন হুরুম তুরুম করে কোম্পানির দাম কমিয়ে দিয়েছে। যেভাবে হুরুম তুরুম করে বাচ্চার দাম কোম্পানি বৃদ্ধি করেছিল, সেই বাচ্চার দাম আপনাদেরকে নিয়ে বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টার অবশ্যই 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 সে বাচ্চার দাম কমাবে। প্রতি পিস বাচ্চাতে 40 থেকে 45 টাকা কমাবে। অলরেডি বাচ্চা 70 টাকা পিস নিয়ে আসছে বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টার আপনাদের সহযোগিতায়। আজকে বাচ্চা রেট হয়েছে মাত্র 70 টাকা পিস, পিসে 15 থেকে 20 টাকা কমে গিয়েছে। তা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।